The clock strikes twelve and the lights go wild. New energy, it's a brand new style. Everybody dancing, leave the fears behind. New Year's here, we're feeling the
Hello everyone, welcome back to my channel. Happy new year to all of you. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সবার নিউ ইয়ারটা খুবই ভালো কেটেছে এটাই আশা রাখি। আমরাও কিন্তু নতুন বছরটা খুব ভালো মতো করে কাটিয়েছি সবাই মিলে। দু হাজার চব্বিশকে যেমন সুন্দরভাবে বাই করেছি, তেমন কিন্তু দু হাজার পঁচিশকে সুন্দরভাবে welcome করেছি। সেই ভিডিওর কিছু কিছু মুহূর্ত তোমাদের জন্য তুলে রেখেছিলাম, আজ তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তোমরা একটু কষ্ট করে পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই কিন্তু পুরো ভিডিওর সাথে থেকো। একত্রিশে ডিসেম্বর রাত্রেবেলায় ঘরোয়াভাবে একটা ছোট্ট পিকনিকের হঠাৎই আয়োজন করা হয়েছিল মামাবাড়ির ডাইনিংয়ে। আমরা আমরাই, বাইরের কেউই ছিল না। তাই দুপুর এখন সাড়ে তিনটে বাজে, এখন থেকে কিন্তু পিকনিকের তোড়জোড় শুরু হয়ে গেছে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এখন রাত্রের আয়োজন শুরু করেছি। অনেক কিছু মেনু ঠিক হওয়ার পর শেষমেশ ঠিক হলো মেনুতে থাকবে ভেজ চাউমিন একদম সিম্পলভাবে, আর থাকবে চিলি চিকেন, আর শুভর স্পেশাল কাবাবও কিন্তু থাকবে, সেটা কিন্তু শুভর দায়িত্ব করাটা। ও তো জানো কাবাব করতে খুবই ভালো পারে। আগের ভিডিও তোমরা দেখেছো নিশ্চয়ই আশা করি, বেশ কয়েক বছর আগে ভিডিওটা পোস্ট করেছিলাম। তো যাই হোক, দেখো আমি কিন্তু এখন চাউমিনটা তৈরি করে নিচ্ছি। রাত্রে কিন্তু রান্নার ঝামেলা একদমই রাখিনি, সব আমরা তাড়াতাড়ি শেষ করে নিচ্ছি। শুধুমাত্র কাবাবটা যেহেতু শুভ ভাজবে, সেটা শুধু ওরই দায়িত্ব। তো দেখো চাউমিনটা কত সুন্দর হয়েছে, একদমই কিন্তু সিম্পল করেছি, সাদা সাদা রেখেছি, কোনো রকম মশলা ইউজ করিনি। ঘরোয়া কয়েকটা সবজি ছিল ফ্রিজে, সেইগুলোই ব্যবহার করেছি, এক্সট্রা কোনো সবজিও কিন্তু আনা হয়নি। ওই একটু ফুলকপি ছিল, বিনস ছিল, আর গাজর ছিল সেটা দিয়েই করেছি। আর চিলি চিকেনের জন্য তো ক্যাপসিকাম আনা হয়েছিল, ওখান থেকে একটু ক্যাপসিকাম আর পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পেলে চিলি চিকেনের মাংসটা আমি ম্যারিনেট করছিলাম শুরুর দিকে, তো বেশিক্ষণ কিন্তু রাখিনি ম্যারিনেট করে, যেহেতু হাতে সময়টা কম, ঘরটাও একটু সাজাতে হবে, সেই কারণে ওই দশ মিনিট মতো রেখেছি চাউমিনটা যতক্ষণে রান্না হচ্ছিল। তো তারপরে দেখো চিলি চিকেনও কিন্তু চাপিয়ে দিচ্ছি। চিলি চিকেনের মশলাটা দেখতে পেয়েছো কত সুন্দর হয়েছে দেখতে। হ্যাঁ, যতটা লাল দেখছো ততটা কিন্তু ঝাল হয়নি, আমরা সামান্য ফুড কালার ইউজ করেছিলাম কালারটা ভালো আসার জন্য। আর এই যে চিকেনটা দেখতে পাচ্ছ মামি এখন ধুয়ে নিচ্ছে ভালো করে, সেটা হচ্ছে কাবাবের চিকেন, যেটা বানাবে শুভ। শুভ দেখো বসে পড়েছে কাবাব বানাতে। না এখন বানাবে না, শুধুমাত্র ম্যারিনেট করে রাখবে। বিকালবেলায় যখন আমরা পার্টি করবো আর কি, তখনই কিন্তু ও কাবাবটা একে একে ভেজে নেবে। ও কিন্তু গ্যাসেই ভাজবে। তন্দুর কেজে করার কথা ছিল, শুভর মামার তন্দুর কেজ ছিল, ওটা আনবে বলেছিল। আর শেষমেশ আমাদের কয়লা জোগাড় করে হয়ে ওঠা হয়নি, সেই জন্য কিন্তু ফাইনালি ঠিক হয়েছে গ্যাসেই করবে। ও আগেও গ্যাসেই করেছে, তো টেস্ট কিন্তু কোনো অংশে কম হয় না, খুবই ভালো খেতে হয়। আর নিউ ইয়ারেও কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। ও দু রকমের কাবাব বানাবে, পনির আর চিকেন। যেহেতু আমার বাবা চিকেন খায় না, সেই জন্য বাবার জন্য পনির বানাবে। আর দু রকম ফ্লেভারে বানাবে, একটা হচ্ছে আফগানি কাবাব বানাবে আর আর একটা হচ্ছে হরিয়ালি। পনিরেরও তাই, চিকেনেরও কিন্তু তাই।
সকাল বিকেলে কানামাছি।
রান্না বান্না আমাদের অলমোস্ট ডান, শুধুমাত্র শুভর কাবাবগুলো ভাজা বাকি। ওর সাথে একটু ম্যারিনেশনে হাত লাগিয়ে আমরা কিন্তু ঘর সাজানোর কাজে লেগে পড়েছি। আমি, ভাই, বোন তিনজনে মিলেই ঘরটা সাজাচ্ছি। কিছুই না, কটা টুনি লাইট আর বেলুন দিয়ে ঘরটা সাজিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
মনের মাঝে জানলা খুলে দিচ্ছি হাওয়া ভালোবাসা।
সাজানোর পর কিন্তু আমি একটু বাড়ি গেছিলাম, মাও গেছিল আমার সাথে। তো আমাদের ফিরতে ফিরতে ওই রাত নটা বেজে গেছে। এসে দেখছি শুভ কিন্তু কাবাব ভাজা শুরু করে দিয়েছে। আর মামি ওরা ওকে একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছে ওই কাবাবগুলো কাঠিতে ঢুকিয়ে, তারপরে কাবাব হয়ে যাওয়ার পর সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর আমার মেয়ে দেখো প্রথম থেকে শেষ অবধি কিন্তু ওর নাচ একটুও থামেনি। ও এত মজা পেয়েছে যে কি বলবো। আর ওকে তো আমি এত মন ভরে আজকে সাজিয়েছি। আমার মেয়ে কিন্তু এমনি সাজতে খুবই ভালোবাসে, আর আমিও ওকে সাজাতে খুবই ভালোবাসি। আমি চেয়েছিলামই আমার একটা মেয়ে হোক, যাতে আমি ওকে মন ভরে নিজের মতো করে সাজাতে পারি। সত্যি ভগবান আমার ইচ্ছেটা পূরণ করেছে। তাই দেখো ওকে আমি এত সুন্দর করে সাজিয়েছি। তোমাদের সাথে ফটোগুলো পরে পোস্ট করব, আছে ফটোগুলো পোস্ট করা হয়নি। তো যাই হোক, দেখো এখন কিন্তু শুভ বাবার জন্য পনির কাবাবগুলো রেডি করছে। বাবা আসেনি, বাবা একটু টায়ার্ড আছে, দোকানদারি করে টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে। মা বাবাকে দিয়ে আসবে খেতে। আর আমার মামি মা ওরা কিন্তু প্ল্যান করে আজকে ড্রেস কোড করেছে, জানো তো। ওরা সবাই আজকে লং স্কার্ট পরেছে, আমাকেও বলেছিল পরতে, আমি পরিনি। তো যাই হোক, আমার মেয়েকে কিন্তু সবাই কমেন্ট করে বললো যে কেমন লাগছে দেখতে। আর মামিরা বললো আমি সার্ভ করছে। শুভ জানো তো নামানোর সাথে সাথে সব কাবাব উড়ে যাচ্ছে। মানে আমরা তো কটা খেয়েছি আমরা গুনে শেষ করতে পারবো না। ও নামাচ্ছে আর আমরা পটাপট মুখে পুড়ছি। এত ভালো হয়েছে খেতে। সব থেকে বেশি ভালো হয়েছে আফগানি কাবাবটা, সবাই বলেছে। হ্যাঁ, হারিয়ালিটা তো ভালো হয়েছে, কিন্তু বেস্ট বলে না, বেস্ট হচ্ছে আমাদের আফগানি কাবাবটা, খুবই ভালো হয়েছিল খেতে। দেখো আমি কিন্তু একদম গরম গরম মুখে পুড়ে দিচ্ছি। আমি কিন্তু গরম খাবার একদম খেতে পারি না, কিন্তু এই কাবাবের বেলায় মানে ফু দিয়ে যাই হোক করে আমি মুখে পুড়িয়েই দিচ্ছি কাবাবগুলো।
তোমার আমার মনের মাঝে জানলা খুলে দিচ্ছে হাওয়ায় ভালোবাসায়।
মন খারাপে পড়ছে মনে, আদর হয়ে রাখছি গুনে চোখের ভাষায়।
তোমার আমার মনের মাঝে জানলা খুলে দিচ্ছে হাওয়ায় ভালোবাসায়।
ও মন খারাপে পড়ছে মনে, আদর হয়ে রাখছি গুনে চোখের ভাষায় কেন ভাসালে, কেন ডোবালে, লেগেছে আগুন কিছু গুলালে, তোমাকে পেলে এমন ফাগুন, মন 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 ফাগুন।
অনেকগুলো কাবাব ছিল তো ওর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে ভাজতে মানে পাই ব্যথা হয়ে গেছে বলতে গেলে। না, ও কিন্তু একবারও বলেনি, আমি নিজের থেকেই বললাম। অনেক টাইম লেগেছে কাবাবগুলো ভাজতে। আর এখন আমরা তাই জন্য রেস্ট করছি, প্রায় অনেক রাত হয়ে গেছে, আমরা বারোটা বাজার জন্য অপেক্ষা করছি, কারণ হবে কেক কাটিং রাত বারোটার সময়। কেক কাটিংয়ের পরই কিন্তু আমরা নতুন বছরের ডিনারটা করব।
यारबाज हम चालसाज हम इश्कबाज दिल वाले, कहते हैं हमको प्यार से इंडिया वाले, छू लेते दिल के तार से इंडिया वाले, हर जीत छीन ले हार से इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे हम इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे। यारबाज हम चालसाज हम इश्कबाज दिल वाले, कहते हैं हमको प्यार से इंडिया वाले, छू लेते दिल के तार से इंडिया वाले, हर जीत छीन ले हार से इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे हम इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे। बाज हम चालसाज हम इश्कबाज दिल वाले, कहते हैं हमको प्यार से इंडिया वाले, छू लेते दिल के तार से इंडिया वाले, हर जीत छीन ले हार से इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे हम इंडिया वाले, दुश्मन के छक्के छुड़ा दे।
ओ आंख मेरी सौ सौ बार दो सौ बार लड़ लड़ जावे, ओ जिस देखे दिल मेरा पीछे पीछे पड़ पड़ जावे।
दिन में ये तेरे घर कहीं और गुजरी ये रातें, करना जो दूजी दफा पहली बार कर कर जावे। कि मैंने नजर तुम्हारी रे, पड़ेगा दिल पे भारी रे, मैं तो तुझको कर दूं से यार रे। कि मेरा सिर्फ तुम्हारी रे, बातें बड़ी करारी रे, तेरे दिल से कर लूं प्ले यार वे।
ਤੈਨੂੰ ਵੇਖ ਕੇ ਚੜ ਗਏ ਇਸ਼ਕੇ, ਤੂੰ ਡਾਇਮੰਡ ਵਾਂਗੂ ਲਿਸ਼ਕੇ, ਨਾ ਕਰਨੀ ਸਿਫਤਾਂ ਤਾਜ ਮਹਿਲ ਦੀ ਤੇਰੇ ਬਾਰੇ ਲਿਖਤੇ।
लड़ जावे सारी रात नींद ना आवे, तैनू बड़ा तड़पावे, दिल चैन कहीं ना पावे पावे पावे।
మల్టీప్లెక్స్ లోని ఆడియన్స్ లాగా మౌనం కొన్నా గానీ అమ్మో లోన దండనగా జరిగిందే నమ్మో, దిమ్మ తిరిగిన డిమాండ్ సమ్మో.
खुदा तू बोल दे तेरे बादलों को, मेरा यार हंस रहा है बारिश की जाए, यार हंस रहा है बारिश की जाए।
మోహబ్బత్ నే, మోహబ్బత్ నే।
चमकीले गॉगल लगा के पैरों में पायल सजा के
घड़ा कसूता लागे सर, मन घड़ा कसूता लागे सर।
यूट्यूब पे गाने चला के पुलिस को थाने बुला के
घड़ा कसूता लागे सर, मन घड़ा कसूता लागे सर।
अच्छे
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it. Oh, I really need it. Oh, baby, let me see it. I just wanna eat it.
নাচন কোদন করতে করতে আমরা ভুলেই গেছিলাম রাত্রের খাওয়া দাওয়ার কথা। রাত প্রায় একটার সময় কিন্তু আমরা ডিনারে বসেছি চাউমিন চিলি চিকেন নিয়ে। আর শুভ দেখো রুটি মিষ্টি খাচ্ছে। ওর যতই ভালো খাবার হোক না কেন ওর মিষ্টি আর রুটি হলে কিচ্ছুই লাগে না। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার খুবই ভালো কাটুক। সবাইকে তাহলে টাটা, বাই, দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সাথে।